আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আপনাদের একটি নতুন রেসিপি শেয়ার করব, গরুর মাংস দিয়ে মজাদার একটি ভর্তা। দুই টুকরো মাংস দিয়েই পুরো পরিবারের জন্য এই রেসিপিটি করে নিতে পারবেন খুব সহজেই। আমি আপনাদেরকে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি, তো চলুন শুরু করে দেওয়া যাক। আমি এখানে নিয়েছি দুই টুকরো গরুর মাংস। আপনারা যদি বেশি পরিমাণে করতে চান তাহলে মাংসের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এখানে দুই টুকরো মাংস দিয়ে আজকে এই ভর্তাটা করব। আর নিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, বড় সাইজের একটি রসুন কুচি, কাঁচামরিচ, শুকনো মরিচ, আদা কুচি আর গরুর মাংস। এগুলো দিয়েই আমি আজকে এই ভর্তাটা তৈরি করব। তো প্রথমে আমি গরুর মাংসগুলোকে একটু কিমা করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিতে পারেন অথবা পাটায় থেতো করে নিতে পারেন। যেহেতু গরুর মাংস সেদ্ধ হতে একটু সময় লাগে, সেজন্য এটাকে কিমা করে নিলে সুবিধা হয়। তো আমি এখানে দিয়ে নিচ্ছি স্বাদমতো লবণ আর একটু হলুদ গুঁড়ো। এরপর দিয়ে নিচ্ছি সরিষার তেল। চেষ্টা করবেন সরিষার তেলটাই ব্যবহার করার জন্য, হাতের কাছে না থাকলে রান্নার রেগুলার তেল ব্যবহার করা যাবে। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ পানি। পানি দিয়ে এরপর সবগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। সবগুলোকে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। যেহেতু আমি এখানে অল্প পানি ব্যবহার করেছিলাম, এখানে আরও কিছুটা পরিমাণ পানি ব্যবহার করছি। মোটমাট আমি এখানে 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। এরপর দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরে। এরপর ঢাকনা দিয়ে এটাকে 15 মিনিটের মতো লো আঁচে পানিটাকে শুকিয়ে মাংসটাকে সেদ্ধ করে নেব। দেখুন পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন নেড়ে চেড়ে এই পানিটাকে শুকিয়ে নিতে হবে এবং সবগুলোকে একটু ভেজে নিতে হবে, তাহলে ভর্তাটা খেতে বেশি মজা লাগবে। তবে এমনভাবে ভাজতে হবে যাতে মাংসটা শক্ত হয়ে না যায়, সফট থাকে। এভাবে এটাকে হালকা আঁচে ভেজে নিতে হবে। সমস্তটাকে শুকিয়ে নিয়েছি। আমি এখানে আরও কিছুটা পরিমাণ সরিষার তেল ব্যবহার করছি। এরপর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি সবগুলোকে ভেজে নেব। তবে সরিষার তেল পরে ব্যবহার করা যাবে না, এজন্য আমি আগেই সরিষার তেলটা ব্যবহার করে নিলাম। এখন দেখুন রসুনটাও কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। এটাকে নামিয়ে নেব চুলা থেকে। এটা একদম হয়ে গেছে। দেখুন এটা কিন্তু ঠান্ডাও হয়ে গেছে। এখন এটাকে আমি ব্লেন্ডার জারে বেটে নেব। আপনারা চাইলে কিন্তু পাটায়ও বেটে নিতে পারেন। আমি সুবিধার জন্য ব্লেন্ডার জারে এটাকে বেটে নিচ্ছি। সবগুলোকে একটা জারের মধ্যে দিয়ে নিচ্ছি। এরপর একটা প্রেস করেই দেখুন 30 সেকেন্ডের মধ্যেই কিন্তু ভর্তাটা একদম রেডি হয়ে যাবে, তৈরি হয়ে গেছে। এখন আমি এটা থেকে ছোট ছোট বল বানিয়ে নেব ভর্তার জন্য। এক টুকরো ভর্তার বল দিয়েই এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। এতটাই মজাদার এই মাংসের ভর্তা। অবশ্যই বাসায় একবার ট্রাই করার অনুরোধ রইল। দেখুন আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি আর সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে পরিবেশন করে নিয়েছি। এভাবে বাসায় পরিবেশন করে দেখবেন সবাই চেটে পুটে খেয়ে নেবে। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।